তামাম পৃথিবীর সব ওলামায়ে কেরাম একমত, তাসদীকু বিমা জাআ বিহি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ই'তিমাদান আলাইহি। ঈমান বলে আমাদের প্রিয় নবী শরীয়ত হিসেবে আল্লাহর কাছ থেকে যা নিয়ে এসেছেন তার প্রতি পরিপূর্ণ আস্থার সাথে সেগুলোকে এজমালিভাবে বিশ্বাস করার নাম ঈমান। একেবারে সংক্ষিপ্তভাবে যেটা বলতে চাই সেটা হলো এই, আমাদের প্রিয় নবীর প্রতি পরিপূর্ণ আস্থাশীল হয়ে রাসূলের আনিত শরীয়তের সবগুলো বিষয়কে বিশ্বাস করার নাম ঈমান। এবার আপনাদেরকে প্রশ্ন করতে চাই, ইমানদার হওয়ার জন্য রাসূলের আনিত শরীয়তের কয়টা বিশ্বাস করা লাগবে? বলেন সব। সবাই তো বলেন নাই। আপনার কি আমার প্রতি রাগ? ইমানদার হওয়ার জন্য রাসূলের আনিত শরীয়তের কয়টা বিশ্বাস করা লাগবে? আবার বলুন, আরেকবার বলুন, সব। আমল যদি কম হয় বিশ্বাস কম করা যাবে না, আমল কম হতেই পারে। আমরা এখানে যারা আছি একজনও এমন নাই যে শরীয়তের সব বিষয় আমল করি। এখানে যারা আছেন সবাই হজ করেছেন? হজ করা লোকে তো মনে হয় বেশি আওয়াজ বোঝা যায়। সবাই কি হজ করেছেন? সবাই কি যাকাত দেন? হজ এবং যাকাতের মতো গুরুত্বপূর্ণ দুইটা বিষয়ের আমল তো এখানে অনেকেরই নাই। এরপর ইমানদার কেন? হজ এবং যাকাত যদি আমল নাও করি, আমল করার এখন উপযোগী হই নাই, কিন্তু এই দুইটাকে আমি বিশ্বাস করি। কি করি? তাহলে আমল কম হতে পারে কিন্তু বিশ্বাস কম করা, আমি বুঝাতে পারলাম কথা? এবার বলুন তো, ইমানদার হওয়ার জন্য রাসূলের আনিত শরীয়তের কয়টা বিশ্বাস করা লাগবে? মাশাআল্লাহ। আবার বলুন কয়টা বিশ্বাস করা লাগবে? আমল যদি সবগুলো করি আলহামদুলিল্লাহ, কিন্তু বিশ্বাস সবগুলো করা লাগবে। এই কথাটাই আমরা ছোটবেলায় মক্তবে পড়েছিলাম। আমাদের উস্তাদদের জন্য দোয়া করি, আল্লাহ যে সমস্ত উস্তাদদের কারণে এ পর্যন্ত আসার সুযোগ পেলাম তোমার মেহেরবানিতে। ওস্তাদরা হাত ধরে ধরে এভাবে লেখাপড়াগুলো না শেখালে আজ এ পর্যায়ে আসতে পারতাম না। যারা ইন্তেকাল করেছেন আল্লাহ কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। যারা জীবিত আছেন আল্লাহ তাদের হায়াত দারাজ করে দাও। ছোটবেলা মক্তবে পড়েছিলাম, দেখুন তো মনে পড়ে কিনা, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি।
وقابلت
বাকিরা পারে না তো
والقدر خيره وشره من الله تعالى والبعث بعد الموت।
পড়ছি না ছোটবেলা? ছোটবেলায় মক্তবে হুজুরে পড়াইছিলেন, মুখস্থ করছিলাম, কিন্তু কখনো আর এর অনুবাদ ব্যাখ্যা জানার চেষ্টা করি না। ঠিক আছে কথা? সেখানে আমরা পড়েছিলাম, দেখুন, ওয়াকাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি, আল্লাহ আমি কবুল করে নিয়েছি শরীয়তের যাবতীয় বিধিবিধান সব আমি কি করে নিয়েছি? আরো জোরে বলেন। কবুল এই শব্দটা মনে হয় আপনারা শোনেন নাই। কবুল কোন জায়গায় বলা লাগে?
বিয়ে
ওরা বলে না যে সময় অবিবাহিত বেশি, তো এই জন্য এটা মুখ দিয়ে আসে না। কবুল কোন সময় বলা লাগে? বিয়ের সময় কি বলা লাগে? আমি কবুল করে নিলাম মানে এই মেয়ের যাবতীয় খরচপাতি সহ যা কিছু আছে সব।
গ্রহণ করিলাম।
শব্দ কয়টা? অক্ষর কয়টা? কাফ বা লা, কবুল। আমি কবুল করে নিলাম। এই কবুলের ভিতরে এর আলতা লিপস্টিক সব আছে না নাই? এর মোবাইলে এমবি ঢুকিয়ে দেওয়া কথা কেন আছে? অসুখ হলে ডাক্তারের কাছে নেওয়া, এ সব আছে? সব আছে তো না নাই? এই কবুলের ভিতরে সব আছে, ঠিক নয় কি? তো আমরা ছোটবেলায় এটাই পড়েছিলাম, অকাবিলতু জামিয়া আহকামিহি ওয়া আরকানিহি। আল্লাহ শরীয়তের যাবতীয় আহকাম, যাবতীয় আরকান, সব হুকুম আহকাম আমি কবুল করে নিলাম।
মাদি ভাই আমি ওয়াজে
ঠিক আছে কথা? এবার বলুন তো দেখি আগের এই পড়াটা আবার একটু আদায় করা যায় কিনা।
হুজুর বরাবর সামনে বাসের লগে দি না দেখেন
ইমানদার হওয়ার জন্য রাসূলের আনিত শরীয়তের কয়টা কবুল বলা লাগবে? কয়টা স্বীকার করে নেওয়া লাগবে?
হুজুর বরাবর সামনে বাসের লগে দি।
কয়টা বিশ্বাস করা লাগবে? এবার বেঈমান হওয়ার জন্য বেঈমান কাকে বলে? ঈমান হারার জন্য কয়টা স্বীকার করার প্রয়োজন? মুরতাদ হওয়ার জন্য কয়টা স্বীকার করার প্রয়োজন? ইমানদার হওয়ার জন্য যেভাবে শরীয়তের সব বিশ্বাস করার প্রয়োজন ছিল, জরুরি ছিল, অতীব গুরুত্বপূর্ণ ছিল, বেঈমান হওয়ার জন্য শরীয়তের সব অস্বীকার করার কোনো প্রয়োজন নাই। বরং শরীয়তের, রাসূলের আনিত শরীয়তের অকাট্য দলিল, দলিলে কাতঈর ভিত্তিতে প্রমাণিত একটা অস্বীকার করলে মুরতাদ। কয়টা অস্বীকার করলে বেঈমান? আপনার কথা কেমন কেমন বলেন, আওয়াজ দিয়ে বলে ভালো হয় না। কয়টা অস্বীকার করলে বেঈমান? আবার বলুন। এবার বলুন তো, ইমানদার হওয়ার জন্য কয়টা বিশ্বাস করা প্রয়োজন ছিল? বেঈমান হওয়ার জন্য কয়টা অস্বীকার করা দরকার? অকাট্য দলিল লাগবে। দলিলে কাতঈর ভিত্তিতে প্রমাণিত একটা অস্বীকার করলেই হিসাবটা বড় জটিল।